আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এটা যে ঠিক আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে বন্ধুরা আজকে আমরা জানবো আপনি পার্বতীপুর থেকে দিনাজপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি পার্বতীপুর থেকে দিনাজপুর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা এবং স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশো তো পনেরো টাকা এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে একশত টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে একশত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি পার্বতীপুর থেকে দিনাজপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি দিনাজপুর গিয়ে পৌঁছবে রাত দুইটা বিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি দিনাজপুর গিয়ে পৌঁছবে ভোর চারটা বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সকাল ছয়টা চল্লিশ মিনিটে এবং এটি দিনাজপুর গিয়ে পৌঁছবে সকাল সাতটা তেরো মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপরও রয়েছে কাঞ্চন কাঞ্চন ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সকাল আটটায় এবং এটি দিনাজপুর গিয়ে পৌঁছবে সকাল নয়টায় এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে দিনাজপুর কমিউটার দিনাজপুর কমিউটার ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সকাল আটটা পঞ্চাশ মিনিটে এবং এটি দিনাজপুর গিয়ে পৌঁছবে সকাল নয়টা একচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে দুলনচাপা দুলন চাপা ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটায় এবং এটি দিনাজপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা চাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপর রয়েছে একতা একতা ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সন্ধ্যা মিনিটে এবং এটি দিনাজপুর গিয়ে সন্ধ্যা সাতটায় এই ট্রেনটির কোন অপডে নেই তো আপনি পার্বতীপুর থেকে দিনাজপুর যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরো ভিডিও তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন